Everyone, welcome back to my channel. Good morning. তো আজকের ব্লগ এখন ঘড়িতে হচ্ছে সাড়ে দশটা বাজে, এখন থেকে স্টার্ট করলাম। সকাল থেকে কিচ্ছু কাজ হয়নি, কিচ্ছু না। এমনকি কালকে রাতের বাসি বাসনগুলো সেগুলোও পড়ে রয়েছে। অলিকে আটটা থেকে সাড়ে দশটা অবধি টানা পড়ালাম, কারণ অলির বৃহস্পতিবার কম্পিউটার এক্সাম আর শুক্রবার দিনকে হচ্ছে ওর ইংলিশ এক্সাম, তো দুটো এক্সাম পরপর আছে। তো আজকে স্কুলে পাঠাইনি, কারণ কালকে রবীন্দ্র জয়ন্তী, তো তার জন্য আজকে স্কুলে প্রোগ্রাম হবে আর সেরকম ক্লাস সেরকম হবে না, তো ওই জন্যই আজকে পাঠালাম না। ভাবলাম যে দুদিন বাড়িতে কম্পিউটারটাকে দেখতে হবে, কারণ ক্লাস ওয়ানে ওদের কম্পিউটার ছিল না, আর ক্লাস টুতে কম্পিউটারটা অ্যাড হয়ে গিয়ে একটা নতুন সাবজেক্ট, নতুন সমস্ত কিছু নতুন, আর এত বড় বড় স্পেলিং ওর একটু প্রবলেমই হচ্ছে। তো ওই জন্য ভাবলাম যে দুদিন কালকে তো ছুটি আছেই, আর আজকে বাড়িতে থাকলে পারে মানে ওকে পড়িয়ে আমি ওটাকে সরগত করে দেবো, যাতে যেইটুকু ফাঁক ফোকর রয়েছে ওইটুকু যাতে ওর কোনো অসুবিধা না হয়, ওই জন্যই স্কুলে পাঠাইনি। তো চলুন, এতক্ষণ ওকে পড়িয়ে সকালটা আমার গেল, এখন রান্না করতে হবে, ঘরের কাজ, এমনকি সকাল মানে কালকের রাতের খাওয়া বাসনগুলো পর্যন্ত মাজিনি, প্রচুর কাজ আছে। আমি জানি না আজকে আদৌ মানে হবে কি না। আর ভিডিও এডিটিংও হাফ করতে করতে ঘুমিয়ে গেছি কালকে, এডিটিংও পুরো কমপ্লিট হয়নি। তো চলুন বক বক তো করবোই, তার সাথে সাথে ঘরের কাজও করবো। ঘরের কাজ, YouTube প্লাস অলির পড়াশোনা, তিনটে দিক দেখতে গিয়ে আমি যেন নাকানি চোকানি খাচ্ছি। কালকে রাত্রির থেকে অলির গ্রামার বইটা খুঁজে পাচ্ছি না, কোথায় রেখেছি তার দিক বিদিক নেই। বারবার মেয়েকে জিজ্ঞেস করলাম স্কুলে ফেলে এসছিস, বলছেন না। তো অলিকে ভাবলাম যে পড়াতে পড়াতে বইটা খুঁজি, বইটা তো খুঁজে পেলামই না, উল্টে আরও ঘরের যা ছিল সমস্ত কিছু লণ্ড ভণ্ড হয়ে নিজের আরও কাজ বেড়ে বসে রইল। তো এদিকে আমি রান্নাও বসিয়ে দিলাম, অলরেডি অনেক বেলা হয়ে গেছে, এরপরে না আর এনার্জিই থাকবে না স্নান করে ওঠার পরে। তো ভাবলাম যে একদিকে রান্না হোক, আরেকদিকে ঘরের কাজগুলো হতে থাক। যেদিন দেরির কপাল থাকবে না সেদিন সব দিক থেকে কাজের দেরি হবে। হ্যাঁ, আবার একটা উটকো কাজ ঘাড়ের ওপর চেপে বসলো। জোগাড় করছি জোগাড়। অলির স্কুলের ম্যাম ফোন করেছিল আমাকে, বললো যে ওর সাদা ব্যাকগ্রাউন্ড পিছনে দিয়ে স্কুল ড্রেস পরে একটা ফটো লাগবে, যেহেতু ও আজকে অ্যাবসেন্ট করেছে, তো সব বাচ্চার হয়ে গেছে, তো আমার বেটিরই এখনও হয়নি, তো বললো যে শুভশ্রীকে পাঠিয়ে দিতে। তো সেটাই এখন সাদা, আমার কোনো সব ওড়নাই প্রিন্টেড, মানে ফুট সাদা ওড়না আমার কাছে নেই এক নম্বর, আর ধুতি টুতি যেগুলো রয়েছে ওগুলো সব আমি এই বাড়ির ডিভাইডে ঢুকিয়ে দিলাম। হ্যাঁ, তো ও আবার ডিভাইন খুলবো এই সামান্য একটার জন্য, তাই জন্য কি জোগাড় করেছি দেখাচ্ছি। এইটা আমার হচ্ছে কুর্তি, এই কুর্তিটাকে দুদিকে বেঁধে দিয়েছি, তো শুধু এই জায়গাটুকু আসলেই আমার হয়ে যাবে। একটু কুচো মুচো আছে ঠিকই, মানে এটা ধুতে ধুতে বার করবো তার জন্য রেখেছিলাম, তো কি আর করা যাবে, এর মধ্যে দিয়েই করিয়ে দেবো। এই নিয়ে সাত নম্বর চলছে, প্রত্যেকটা বার একটা না একটা কিছু নাটক, নয় চোখ বন্ধ হয়ে যাচ্ছে, নয় হেসে ফেলছে, হ্যাঁ, আর নয় আমার হাত বেঁকে যাচ্ছে, যে মানে কি বিচ্ছিরি কাণ্ড, মানে ফটো তুলতে গিয়েও অবস্থা খারাপ হয়ে যাচ্ছে।
ফাইনালি সাত নম্বরটা একদম ঠিকঠাক মতনই ম্যামের কাছে পৌঁছলো। তো হয়ে গেল, ম্যামকে পাঠিয়ে দিলাম ফটোটা। ফোনটায় চার্জ নেই, ফোনটা এবার চার্জ দেবো, দিয়ে তারপরে স্নানে যাবো। বলিকে স্নান করাবো, আমিও স্নান করবো। তার ভেবে তো ছিলাম টক ডাল করব আর কিছু ভাজাভুজি করবো আর আলু সেদ্ধ দেবো, কিন্তু টক ডাল আর করলাম না, নর্মাল ডাল সেদ্ধই রাখলাম, আলু সেদ্ধ করলাম, আর কোনো কিছু ভাজাভুজি করলাম না, কারণ কালকে এক্সেস তেল খাওয়া হয়েছে, তো আজকে একদম প্লেনই হোক। কি গো, দুপুরের লাঞ্চ কেমন করলে আজকে?
হ্যাঁ, খুব ভালো।
হ্যাঁ,
হুম, খুব ভালো।
ভাল লাগলো না বলো তো?
হুম। আলু সিদ্ধ আর ভাত ভাজাভুজি হতো তবে না ভাল লাগতো।
তো মানেটা কি, কালকে তো খেলে চব্য চস্য, কোথায় বিরিয়ানি, কোথায় চিকেন, কোথায় কি, হ্যাঁ এত কিছু খাওয়ালাম, পোলাও, সবই কালকে মোটামুটি খাইয়েছি।
কাজ হ্যাঁ, খাইয়েছো, ওটা হজম হয়ে গেছে।
মানেটা কি? যা গুড ইভিনিং। দুপুরবেলায় এক ঘন্টা ঝাড়া ঘুম দিয়ে সন্ধ্যের চা চা করছি আমার আর মিস্টার দাসের। অলিকে দুধের গ্লাস আগেই দিয়ে এসছি, আর মিস্টার দাস দুপুরবেলায় এত ভাজা ভাজা করছিল, তো ওর জন্য একটু পাঁপড় ভাজলাম।
দু কাপ চাও রেডি, আর এই যে পাঁপড় ভাজাও রেডি আমার আর কলির।
আর আজকে শুনছি ঝড় বৃষ্টি হবে নাকি রাতের দিকে, দেখা যাক। রাতে কি খাবে?
Egg chowmein.
হ্যাঁ,
Egg chowmein.
তোমার লজ্জা লাগে না? হ্যাঁ, কালকেই তো খেলে এত ভালো মন্দ,
Egg chowmein. কালকে খেয়েছি, হজম হয়েছে, হাগা দিয়ে বেরিয়ে গেছে।
কি অবস্থা! এরকম খেও না, একটু একটু ডায়েটিং ফাইটিং করো, দেখো ভুঁড়িটা ঢুকে যাবে ভেতরে। এখানে চাউমিন সেদ্ধ কমপ্লিট। এখানে ঘরে যত রকমের সবজি ছিল সব সবজি দিয়ে দিয়েছি, বিনস, আলু, গাজর, আর কিছু দেবো না।
যেটার ভয় করেছিলাম, ওদিকে চাউমিন বানানো স্টার্ট করলাম, আর এদিকে দেখুন ঝড় বৃষ্টিও শুরু হয়ে গেছে হুট করে।
বাইরে এখন বীভৎস বৃষ্টি পড়ছে,
এখন বাইরে বীভৎস বৃষ্টি পড়ছে, হাওয়া দিচ্ছে, মেঘ ডাকছে, আর মাঝখান দিয়ে লাইনটাও চলে গেছে।
বৃষ্টি হচ্ছে, ঝড় হচ্ছে, মেঘ ডাকছে, তার সাথে সাথে।
এখন কি করে চাউমিনটা বানাবো আমি সিরিয়াসলি বুঝতে পারছি না।
আর এদিকে দেখুন, যিনি চাউমিনের অর্ডার দিয়েছেন তিনি লম্বা হয়ে শুয়ে আছে, আর আমি অন্ধকারে চাউমিন বানাচ্ছি। অ্যাটলিস্ট ফোনটা তো ধরে আমাকে হেল্প করতে পারো তুমি।
তুই হেল্প কর, আমি ওদিকে কথা বলতে যাই।
কেন কথা, কেন এটা হবে, কেন এটা হবে?
কি আর করা যাবে, অগত্যা অন্ধকারের মধ্যেই আমাকে ফোনের লাইট জ্বালিয়ে চাউমিন বানাতে হচ্ছে, কিছু করার নেই।
তো এদিকে আমার ডিমের ঝুড়ি ভাজা কমপ্লিট।
এটাও একটা আমার অ্যাডভেঞ্চার হচ্ছে জীবনে, আর কত কিছু অ্যাডভেঞ্চার যে করতে হবে।
বৃষ্টি হলে এই একটা সমস্যা, এই জানলাটা দিয়ে পুরো জল এসে এই জায়গাগুলো পুরো জলে জলাকার হয়ে গেছে। এই সকাল না হলে নামবে না। আর এই জায়গাটা বন্ধ করে দেওয়াতে না আর জলটা নামার জায়গা নেই। এটাই যে সিঁড়ির যে জায়গাটা সেটা। আমার রুমটার কি অবস্থা কি জানি।
গাছগুলো প্রাণ পেল। বাবারে বাবা, বিভৎস হাওয়া দিচ্ছে। যাক বাবা, গাছগুলোর জল পেয়েছি, কিন্তু গাছ পড়েও গেছে। অ্যালামন্ডা গাছটা পড়ে গেছে, ওই যে। আমার রুমের কি অবস্থা, হ্যাঁ যা ভয় পেয়েছি তাই। এই যে ব্যালকনির এই জায়গাটা দিয়ে পুরো জল আসে, এই যে জল আসছে। হাওয়া দিলে হাওয়াটা আমাদের মানে কি বলবো, আমাদের বাড়ির মুখটা পশ্চিম দিকে, ওই জন্য হাওয়াটা দিলে পারেই না একদম জলগুলো পুরো ভেতরের দিকে আসে। ব্যালকনি পুরো ইয়ে করা, সব গিয়ে একদম ড্রেসিং টেবিলটার তলায় গিয়ে জলটা আটকাবে পুরো। এই যে এই জায়গাগুলো পুরো জল, খাটের নিচ অব্দি জল চলে গেছে। আবার বৃষ্টি কমলে পারে আবার জলটা নেমে যাবে।
জল ঢুকেছে?
হুম।
আজকের মতন জঘন্য চাউমিন আমি জীবনেও বানাইনি, সিরিয়াসলি বলছি। নিজে খেয়ে নিজেরই অস্বস্তি লাগছে যে কি ফালতু চাউমিনটা আজকে হয়েছে। ये हंसी वादियाँ ये खुला आसमां, आ गए हम कहाँ ऐ मेरे साजना। इन बहारों में दिल की कली खिल गई, मुझको तुम जो मिले हर खुशी मिल गई। तेरे होठों पे है हुस्न की बिजलियाँ, तेरे गालों पे है जुल्फ की बदलियाँ, तेरे रावण की खुशबू से महके चमन, संग मरमर के जैसे ये तेरा बदन। मेरी जाने जा मैं तेरी चांदनी, छेड़ दो तुम आज कोई प्यार की रागिनी।